সফলতার গল্প শুনতে আমরা সবাই খুব পছন্দ করি, তবে এই সফলতার পেছনে যে পরিশ্রমটা থাকে সেটা কিন্তু আসলে কেউ দেখতে চায় না। একজন সফল ব্যক্তির পেছনে কিন্তু প্রচুর পরিশ্রম থাকে। তো ঘুমিয়ে ঘুমিয়ে সফলতার স্বপ্ন না দেখে আসুন আমরা সবাই মিলে পরিশ্রম করি। পরিশ্রম হচ্ছে আল্লাহ পাক খুব বেশি পছন্দ করেন। অলসতা কিন্তু দারিদ্র্যের লক্ষণ, তাই আমরা পরিশ্রম করব, তবে আমাদের ইন্টেনশন কিন্তু ভালো থাকতে হবে। ভালো ইন্টেনশন থাকলে দেখবেন আল্লাহ পাক আপনার সকল কাজে বরকত দান করবেন। আমিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ব্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আমার পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি। তবে আমার আম্মার শরীরটা কিন্তু একটু ভালো না, আম্মা একটু অসুস্থ হয়ে পড়েছে। যেহেতু আমার একটা বড় ধরনের ওটি হয়েছে, যার জন্য কিন্তু আমার হাতে পায়ে কয়েকদিন পর পর পানি চলে আসে। তো মায়ের জন্য খুব টেনশন হয়, চিন্তা করছি আম্মুকে একটু ডক্টরের কাছে নিয়ে একটু বডি চেক আপ করাবো। তো আপনারা সবাই কিন্তু আমার মায়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক আমার আম্মুকে সুস্থ সবল রাখে। যেভাবেই থাকুক না কেন আমার আম্মু সুস্থ থাকুক, আমাদের মাঝে বেঁচে থাকুক। আমরা যাতে দিন শেষে একবার হলেও মাকে মা বলে ডাকতে পারি, কারণ যার মা নেই সে কিন্তু বোঝে মায়ের কষ্ট। আজকের ভিডিওটা সকালে ব্রেকফাস্ট করা দিয়ে শুরু করেছি। সকালবেলা কিন্তু সায়ন বাবা মাদ্রাসায় চলে গিয়েছে, সায়নের বাবাও চলে গিয়েছে কাজের উদ্দেশ্যে। এদিকে সামিন কিন্তু ব্রেকফাস্ট করে ও টেবিলে বসে পড়াশোনা করছিল, আর আমি কিন্তু খুব রিল্যাক্স মোডে আজকে খুব পছন্দের একটা নাস্তা নিয়ে বসেছি। প্রতিদিন পরোটা খাওয়া একটা কমন নাস্তা, যেটা আমার কাছেও কিন্তু খুব বিরক্ত লাগে। তো তারপরও কিছু করার নেই, আজকে নিজের পছন্দের হালকা পাতলা নাস্তা করে নিয়ে তারপর কিন্তু আমার প্রথম কাজ হচ্ছে সামিনের টিফিনটা রেডি করা। যেহেতু এগারোটা বেজে গিয়েছে আর এগারোটা চল্লিশে হচ্ছে সামিনের ক্লাস, তবে সায়নের এগারোটা বিশে ছুটি হবে। সামিন হচ্ছে সায়ন বাবাকে বাসায় দিয়ে যেয়ে তারপরে ও হচ্ছে স্কুলে চলে যাবে। মাদ্রাসা আর স্কুল বাসার একদম কাছাকাছি, তাই আমি কিন্তু আর কষ্ট করে নামি না। তো তারপরে কিন্তু সায়ন বাবা চলে এসেছে, ওকে শাওয়ার করিয়েছি, নাস্তা করিয়ে ঘুম পাড়িয়েছি। অফ ক্যামেরায় কিন্তু ঘরের অনেকগুলো কাজ করে নিয়েছি, যেটার ভিডিও আকার আপনাদের সাথে শেয়ার করিনি। এদিকে চলে এসেছি টেলারি কাজ করতে। টেলারি কাজ কিন্তু আমি অনেক আগে থেকেই পারি, তবে আমার লাইফে সব থেকে বেশি অলসতার কাজ হচ্ছে এই সেলাই কাজটা। সেলাই কাজটা করতে আমার কেন যেন এত বেশি অলসতা লাগে।
তো এগুলো কিন্তু আমার নিজস্ব কাজ না, এগুলো হচ্ছে পাশের ফ্ল্যাটে যে আপা থাকে, আপার সাথে কিন্তু খুব ভালো সম্পর্ক। মুরব্বী আমাদেরকে খুব ভালোবাসে, খুবই স্নেহ করে, একদম বোনের মতো করেই দেখে। তো তারপর ওর ওনার যে নাতিন, নাতিনের জন্য দু একটা সালোয়ার তৈরি করতে হবে। তো কয়েকটা টেলারের কাছে গিয়েছে, তো মানে যাদের কাছে সবসময় বানায় তারা হচ্ছে এখন কেউ গ্রামে আছে, তো কেউ অসুস্থ, তো বানাতে পারছিল না। তো পরবর্তীতে আমার কাছে এসেছে যে আমাকে নাহার দুইটা সালোয়ার বানিয়ে দাও, বাচ্চাদের সালোয়ার মাদ্রাসায় পরে যাওয়ার জন্য। তো আমিও না আসলে মুখের উপর না করতে পারিনি, কারণ আপাটা এত বেশি আদর করে, এত স্নেহ করে, সব কিছুতেই আমাকে ডাকে, আমাকে খোঁজ রাখে, আমার ভালো মন্দের দিকটাও কিন্তু খেয়াল রাখে। তো এই জন্য মুখের উপর আর না করতে পারিনি। অলসতা থাকলেও কিন্তু সালোয়ার দুইটা বানাতে নিয়েছি আর খুব সুন্দর করে বানিয়ে দিয়েছি। তো আপারও কিন্তু মাশাআল্লাহ খুব পছন্দ হয়েছে, যে জন্য আমার কাছে কিন্তু সত্যি ভালো লেগেছে। তো তারপরে দেখেন আবার কিচেনে চলে এসেছি। যখন কিচেনে এসেছি এত বৃষ্টি ছিল, তো সারাদিন কিন্তু দুইটা দিন যাবত অনেক বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হলে খুব ভালো লাগে, কারণ ওয়েদারটা ঠান্ডা হয়, আমাদের লাইফে কিন্তু অনেকটা শান্তি চলে আসে। তবে আমরা যারা বাসার ভেতরে থাকি তারা তো সত্যি খুব শান্তিতে থাকি, তবে যারা কষ্ট করে রাস্তাঘাটে থাকে বা কুড়ে ঘরে থাকে তাদের জন্য কিন্তু খুব খারাপ লাগে। আর যখন নিম্নচাপ ওঠে তখন দেখবেন উপকূলীয় অঞ্চলের যে মানুষগুলো তারা কিন্তু অনেক কষ্ট করে। তো যাই হোক, আমাদের সবথেকে বড় কষ্ট হয় কাপড় ধোয়া নিয়ে। কাপড়গুলো ধুয়ে কিন্তু একদম শুকাতে পারি না, তো ইচ্ছে করে দুই দিন কাপড় ধুইনি। তো আজকে যেদিন ভয়েস করছি আজকে কিন্তু মোটামুটি রোদ উঠেছে, সেদিন অনেকগুলো কাপড় ধুয়ে আমি কিন্তু ছাদে দিয়ে এসেছি, আর যেগুলো তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ঘরে একটা একটা করে শুকা দিতে খুব বেশি বিরক্ত লাগে। তারপর এদিকে কিন্তু গতকালকে কিছু ডিম নিয়ে এসেছিল, সেগুলোকে ক্লিন করে রেখে দিয়েছি। আর এখানে তেলের যে অয়েল জারগুলো সেগুলো খালি হয়ে গিয়েছে। তো আমার যে কাচের অয়েল জারটা সেটা কিন্তু ভেঙে গিয়েছে, তো আনি আনি করে সেটা কিন্তু আনা হচ্ছে না। আগে কিন্তু এরকম ছোট ছোট কোকের বোতলে আমি তেল রাখতাম, তবে যখন থেকে অয়েল জারটা ইউজ করেছি, সত্যি কথা বলতে অয়েল জারটা কিন্তু দেখার সৌন্দর্যের জন্য এনেছিলাম, দেখতে ভালো লাগে। আমরা যারা ডেকোরেশন করতে পছন্দ করি বা সাজিয়ে গুছিয়ে কাজ করতে পছন্দ করি তারাই কিন্তু মেনলি এরকম ডেকোরেশনের কাজগুলো করে। তবে অয়েল জারটা আনার পরে যখন ইউজ করেছি তখন এত বেশি বেনিফিট পেয়েছি, এখন ইচ্ছে করেই না এরকম বোতলে করে তেল রাখতে। বিশেষ করে যখন পরোটা বানাই, পরোটার ভিতরে আমরা যখন তেলটাকে স্প্রেড করি তখন ওই অয়েল জারটা কিন্তু খুব উপকার হয়। যখন পরোটা বানাই তখন যে ফ্রাই প্যানে আমরা তেলটা ব্যবহার করি তখনও কিন্তু এই অয়েল জারটা খুব বেশি উপকার হয়। তো আমার কাছে মনে হয় কাজের ক্ষেত্রে যে কোনো জিনিসের পরিমাপ নির্ধারণ করার জন্য কিন্তু এই অয়েল জারগুলো খুব বেশি উপকারী। তো দেখার সৌন্দর্যের পাশাপাশি ব্যবহারে উপকারিতার জন্য অয়েল জারটা কিন্তু আমার আবার নিতে হবে। তো ইনশাল্লাহ যখন চকবাজারে বা বিসমিল্লাহ টাওয়ার যাবো তখন আবার কিন্তু দুইটা একসাথে নিয়ে আসবো, যাতে আবার এতদিন কষ্ট করতে না হয়, যেহেতু কাচের জিনিস অনেক সময় হাত থেকে পড়ে ভেঙে যায়।
তো যাই হোক, তেলগুলোকে রিফিল করে এখানে আরও কিছু শুকনা বাজার ছিল সেগুলো গুছিয়েছি। অফ ক্যামেরায় কিন্তু বাজার এনেছে যে সবজিগুলো সেগুলো আমি গুছিয়ে রেখেছি। সব কিছু আসলে ভিডিও আকারে আপনাদের সাথে আর শেয়ার করলাম না। তারপর এবারে কিন্তু আমার ঘরে প্রথম ইলিশ এসেছে, মানে এবছরের প্রথম ইলিশ মাছ। তো মাছটা কিন্তু অলরেডি রান্না করে খাওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু যখন ভয়েস দিচ্ছি তখন মাছটার টেস্টটা উপভোগ করা হয়ে গিয়েছে। তো মাছগুলো ছোট হলেও এত বেশি টেস্ট ছিল, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তো ইলিশ মাছ আমি কখনো কেটে একদম টুকরা টুকরা করে রাখি না। আমার আম্মু সবসময় বলে ইলিশ মাছের সাইডের যে কাঁটাগুলো আর ওপরের যেই আঁশটা সেটাকে তুমি ফেলে সুন্দর করে কাগজ দিয়ে পেঁচিয়ে রেখে দিবা, দেখবা যখন খাবা শুধু তখন কেটে রান্না করবা, অনেকটাই ফ্রেশ থাকে। তো আম্মুর রেসিপিতে আমি কিন্তু সবসময় এভাবেই ইলিশ মাছ সংরক্ষণ করি। স্বাধীনতা অর্জনের পর কিন্তু আমাদের সাধারণ যে জনগণ তাদের কিন্তু অনেক প্রত্যাশা, নতুন যে সরকার গঠন হয়েছে তাদেরকে নিয়ে আমরা সবাই চিন্তা করছি এখন সব কিছু দ্রব্যমূল্যের দাম একটু একটু করে কমবে, বিশেষ করে যারা একদম নিম্ন মানুষ তাদের জন্য যাতে একটু সুবিধা হয়। এই যে ইলিশ মাছ দেখেন, আমরা যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ তারা দশটার জায়গায় একটা হলেও কিনে খেতে পারি, তবে নিম্নবিত্ত মানুষ যারা আছে তারা কিন্তু একটাও কিনে খেতে পারে না। বিশেষ করে বড় ইলিশ, বড় ইলিশ তো একদম হাতে নাগালে চলে যায়। তো সবাই যাতে সব কিছু একটু একটু করে হলেও খেতে পারে, জীবনের যে স্বাদগুলো সেগুলো উপভোগ করতে পারে। তাই আমরা চাই দেশটাকে এমনভাবে পরিচালনা করা হোক যাতে সবার জন্য ভালো হয়। শুধু যে যারা হাই সোসাইটিতে আছে বা উচ্চবিত্ত মানুষ তারাই সব কিছুকে উপভোগ করবে তা না, তারা একটু বেশি করুক, কিন্তু যারা নিম্ন শ্রেণীর মানুষ আছে তারাও যাতে অল্প অল্প করে হলেও জীবনটাকে উপভোগ করতে পারে। ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার আজকের ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে আমাকে সবসময় সাপোর্ট করে যাবেন। অলরেডি কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে কিন্তু ইলিশ মাছগুলো গুছানো হয়ে গিয়েছে, আরও কিছু গুঁড়া মাছ নিয়ে এসেছে যেগুলো দেখে আমার তো একদম মাথায় বাড়ি। গুঁড়া মাছ দেখলে আমার এত বেশি ভয় লাগে, আমার মনে হয় সব থেকে কষ্টের কাজ হচ্ছে মাছ কাটা। মাছ কাটাকে আমি এত বেশি ভয় পাই যে আর অন্য কোনো কাজকে এত বেশি ভয় পাই না। তো যাই হোক, পুঁটি মাছগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল, এর আগেও এনেছিল, সায়ান খুব পছন্দ করেছে, যার জন্য আবার কিন্তু রিপিট করেছে। তো সেদিন কিন্তু মাছ কাটবো আর চিল্লাচিল্লি করবো সেই ভয় কিন্তু কম এনেছিল, তবে আজকে কিন্তু একটু বেশি পরিমাণ এনেছে। আর পাশে কিন্তু কিছু মন্দা ঢালা মাছ নিয়ে এসেছে, তো সেগুলোকে খুব ভালো করে ক্লিন করে আমি কিন্তু ফ্রিজে গুছিয়ে নিয়েছি। তারপর কিন্তু শাওয়ার করেছি, খাওয়া দাওয়া করেছি, রেস্ট করেছি। সায়ানকে নিয়ে তো দৌড়াদৌড়ি করতেই হয়েছে। তো এর মাঝে কিন্তু আমি ক্যামেরাটা আজকে আর অন করিনি। বিকেলবেলা কিন্তু চিজি পাস্তা খেতে ইচ্ছে করেছিল, তো দেখেন কত ব্যর্থ একজন ইউটিউবার আমি, সেটাও কিন্তু আপনাদের সাথে ক্যামেরায় অন করতে ভুলে গিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যার পর একটু রান্না করছি। সায়ানের বাবা যেহেতু সোমবার দিন ঈদে মিলাদুন্নবী, সেদিন সে রোজা রাখবে, তো আমি শুধু গুঁড়া মাছ রান্না করেছি, ডাল রান্না করেছি। আর চেয়েছিলাম ইলিশ মাছটাকে ভেজে দিব, তবে সে যেহেতু রোজা রাখবে বলছিল আলু পটল দিয়ে আমার জন্য একটু ইলিশ মাছ রান্না করো, তাই তার জন্য কিন্তু বিশেষ করে এই যে আলু পটল দিয়ে ইলিশ মাছটাকে রান্না করে নিচ্ছি।
আজকে রান্নার সময় যখন এই যে আলু পটলগুলোকে অনেক কষাচ্ছিলাম তখন আব্বুর কথা এত মনে পড়ছিল। তো আমার আব্বু কিন্তু জীবিত আছে, তবে এখন আমাদের মাঝে নেই। আব্বু হচ্ছে তিন চিল্লায় চলে গিয়েছে চার মাসের জন্য। তো অলরেডি দুই চিল্লা শেষ করে তিন চিল্লা চলছে। আগামী মাসের সতেরো আঠারো তারিখে কিন্তু বাবা বাসায় চলে আসবে আলহামদুলিল্লাহ। তো আসলে কিন্তু অনেক বেশি আনন্দ হবে, সবাই কিন্তু সেই অপেক্ষায় অপেক্ষায় দিন গুনছি। আর এদিকে মাছগুলোকে দেখেন আমি কিন্তু খুব ভালো করে ক্লিন করে লবণ মাখিয়ে রেখেছি। আমার আম্মু সবসময় বলে রান্নার কিছুক্ষণ আগে যদি মাছকে ধুয়ে এভাবে লবণ মাখিয়ে রাখো তো আর মাছটাকে রান্না করার পরে দেখবা মাছে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। তো এরপর থেকে আমি কিন্তু মাছকে এভাবেই সবসময় রান্না করি আর আমার কাছে খেতেও খুব ভালো লাগে। আবার এই যে রেসিপিটা, এটা আমার শাশুড়ি মা কিন্তু খুব পছন্দ করে যে বিয়ান যে মাছ রান্না করে খুব বেশি টেস্ট লাগে। তো আমি একদিন বলেছিলাম আম্মু কিন্তু এভাবে রান্না করে, আম্মা আপনিও চেষ্টা করে দেখবেন হয়তো বা এমন লাগতে পারে। তো এখন দেখি আমার শাশুড়ি মাও কিন্তু সেম এই কাজটা করে। আসলে শেখার কিন্তু কোনো শেষ নেই, কোনো বয়স নেই বা কোনো মানুষ নেই। আমরা প্রতিনিয়তই কিন্তু ছোট বড় সবার কাছ থেকে শিখতে পারি। শিক্ষা নিয়ে কখনো বেশি ছোট বড় মনে করাটা কিন্তু একদম ঠিক না। আর এই যে দেখেন সন্ধ্যার পর যখন রান্না করছিলাম এত জোরে বৃষ্টি নেমেছিল, তো বৃষ্টির শব্দ আমার কাছে এত ভালো লাগছিল। আর এই যে রান্নাঘরে যে বট গাছটা সেটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। তো এটাকে কিন্তু মিস্ত্রি দিয়ে খুব ভালো করে কাটাতে হবে, যেহেতু আব্বু নেই তাই কিন্তু আব্বুর অপেক্ষা করছি, আব্বু আসলে মিস্ত্রি দিয়ে এটাকে কাটাবো। তো যাই হোক, এদিকে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। মশলা সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে তারপর আমি কিন্তু এর মধ্যে পানি দিয়েছি। পানি দেওয়ার পরে আবার মাছ দিয়ে দিয়েছি। তারপর কিন্তু খুবই লো হিটে আমি দশ মিনিট রান্না করেছি। আর এখন কিছু পরিমাণ ধনেপাতা দিয়ে দিয়েছি। অনেকে কিন্তু ইলিশ মাছ চিংড়ি মাছে ধনেপাতা জিরা ফাঁকিটা একদম খায় না, তবে আমি কেমন যেন সব কিছুতে একটু জিরার গুঁড়া দিতে আর হচ্ছে ধনিয়া পাতা দিতে খুব বেশি পছন্দ করি, তাই কিন্তু দিয়ে নিলাম। আর তরকারিটা মাশাআল্লাহ এত টেস্ট হয়েছিল কি বলবো, মাঝে মাঝে কিন্তু নিজে রান্না খেয়ে নিজেই অবাক হয়ে যাই যে সত্যি কি এই রান্নাটা আমি করেছি কিনা। আমাদের কিন্তু সবার মানে সপরিবারে একসাথে খাওয়া দাওয়া করাটা খুব বেশি পসিবল হয়ে ওঠে না, কারণ দুপুরবেলায় সামিন থাকে না, সায়ানও কিন্তু মাদ্রাসায় চলে যায়, তারপর আমি একা খাওয়া দাওয়া করি। আর রাতেবেলা দেখেন সায়ানের বাবা আসতে আসতে প্রায় এগারোটা বেজে যায়, কিন্তু নয়টা থেকে সাড়ে নটার মধ্যে সামিনকে আর সায়ানকে আমি হচ্ছে খাওয়া দাওয়া করিয়ে ফেলি। যেহেতু সায়ান পরের দিন সকাল সাতটা বাজে ঘুম থেকে ওঠে, ওকে কিন্তু আমাকে রাতে ঘুম পাড়াতে হয়। আর সামিনকেও আমি চেষ্টা করি খাওয়া দাওয়া তাড়াতাড়ি করিয়ে ঘুমটা তাড়াতাড়ি পাড়ানোর, এতে করে সকালবেলা ঘুম থেকে উঠে ও কিন্তু সুন্দর মতো পড়তে বসতে পারে। তো যাই হোক, এখন যেহেতু মা ছেলেরা তিনজন খাওয়া দাওয়া করবো, তো কিন্তু খাবারটা কিন্তু আমি এখন টেবিলে পরিবেশন করে নিচ্ছি। আমরা খাওয়া দাওয়া করে খাবারগুলো আমি টেবিলে খুব সুন্দর করে ঢেকে রেখে দিব। যখন সায়ানের বাবা আসবে তখন কিন্তু আমার আর টানা হেঁচড়া করতে হবে না, কারণ সায়ানকে খাওয়া দাওয়া করে ওকে নিয়ে কিন্তু আমি শুয়ে পড়বো। তো ঘুম থেকে উঠে কাঁচা ঘুম থেকে বিশেষ করে তখন এই কাজগুলো করতে অনেক বেশি বিরক্ত লাগে। আর এজন্যই কিন্তু মাঝে মাঝে আমার রাত্রেবেলা টেবিলটা আর হচ্ছে কিচেনটা ক্লিন করা হয় না, কারণ সায়ানকে নিয়ে যখন শুই তখন আমিও মাঝে মাঝে ঘুমিয়ে পড়ি। তো ঘুম থেকে উঠে কাজগুলো করতে অনেক অলসতা লাগে, তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কাজগুলো করে ফেলার চেষ্টা করি, যাতে করে কিচেনে কাজ করতে গেলে আমার আর তেমন একটা কষ্ট না হয়। তো যাই হোক, টেবিলটা কিন্তু পরিবেশন করছি। এই তো মলা মাছ চচ্চড়ি করেছি, ডাল রান্না করেছি, আর হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে ইলিশ মাছ রান্না করেছি। এই দিয়েই কিন্তু রাতের খাওয়া দাওয়াটা চলে যাবে আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এই ছোট্ট ভিডিও থেকে খাওয়া দাওয়া করার পাশাপাশি আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।